এ পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীতে 2024 সালে চূড়ান্তভাবে সিলেক্টেড প্রার্থী আরাফাতকে ডাকছি। সবাই আরাফাতের জন্য করতালি। আরাফাত, বাংলাদেশ সেনাবাহিনীতে সিলেক্টেড হয়ে তোমার অনুভূতি কেমন, সংক্ষেপে বলো।
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা, তোমাদের জয়েনিং কত তারিখ?
এই ফেব্রুয়ারি মাসের 7 তারিখে।
আচ্ছা, তুমি তো অনির্বাণের সঙ্গে অনেক দিন, অনির্বাণের কোন কোন দিকগুলো তোমার সব থেকে ভালো লাগছে?
সব থেকে ভালো লাগছে স্যারদের ব্যবহার এবং তাদের গাইডলাইন, যেটা একবার বাপ মার মতো, বাপ মা যেভাবে গাইডলাইন দেয় স্যাররা ঠিক ফ্রেন্ডলিভাবে প্যারেন্টস মানে যেভাবে গাইডলাইন দিতে হয় সেভাবে দিয়েছে। তো এই ব্যাপারটা আমার কাছে সব থেকে ভালো লাগছে।
এ পর্যায়ে আমি চলে যাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা প্রার্থী চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে সোমায়া। সোমায়াকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কনগ্রাচুলেশন সোমায়াকে। সোমায়া, চান্স পেয়ে তোমার অনুভূতি কি?
স্যার খুব ভালো লাগছে স্যার।
তুমি যেহেতু মেয়ে প্রার্থী, তোমার কাছে একটু জিজ্ঞেস করবো, অনেক মেয়ে প্রার্থীরা মানে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করতে চায়, তো তারা দেখা গেল বিভিন্ন ডিফিকাল্টাইজ বা ভয় কাজ করে তাদের।
জি স্যার।
তোমার মাঠে কি কি হয়েছিল সারাদিন, সে বিষয়গুলো একটু শেয়ার করো।
আমি প্রথমে মাঠে ঢোকার পর আমার অ্যাডমিট কার্ড চেক দিল ওনারা, তারপর হচ্ছে আমার প্রাথমিক মেডিকেল হয়েছে, তারপর চূড়ান্ত মেডিকেল, দেন হচ্ছে আমাদের মাঠে নেওয়া হয়েছে, তারপর আমাদের লিখিত পরীক্ষা, তারপর হয়েছে আমাদের ভাইবা। ভাইবা শেষে তারপর আমরা 20 জন ছিলাম, তার মধ্যে থেকে আমাদের 13 জনকে সিলেক্টেড করা হয়েছে। আমি মাঠ করার শেষে দেখলাম যে অনেক আপুরাই আছো যে তারা বুক ডাউন দিতে পারছো না, দৌড়াতে পারছো না, সিট আপ দিতে পারছো না, তাদের জন্য বলবো যে অনির্বাণ বেস্ট, তোমরা অনির্বাণে আসো, এখানে ফিল্ড অনেক ভালোভাবে করানো হয়। তো বেশি দেরি না করে তোমরা 25-এ প্রস্তুতি নেওয়ার জন্য এখানে আসতে পারো।
Thank you so much, আর শুভকামনা রইল সোমায়ার জন্য। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি ঢাকা জেলা থেকে আরেকজন বাংলাদেশ সেনাবাহিনীতে চূড়ান্তভাবে সিলেক্টেড তাইবের কাছে। সবাই করতালি তাইবের জন্য। Thank you so much. এবার আসো, কনগ্রাচুলেশন, বাংলাদেশ সেনাবাহিনীতে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছে এবং তোমাদের জয়েনিং হচ্ছে ফেব্রুয়ারির 7 তারিখে।
ফেব্রুয়ারি 7 তারিখ।
চান্স পেয়ে তোমার অনুভূতি কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক অচেনা বন্ধুরাও ফেসবুকে কিন্তু জানতে চায় কিভাবে সিলেক্টেড হয়েছিল বা কোথায় গেলে চূড়ান্তভাবে একটা প্রস্তুতি, অনেক সময় বাসায় বসে সব প্রস্তুতি একসঙ্গে নেওয়া যায় না, তো সে ব্যাপারে অনির্বাণ রিলেটেড তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, যাদের স্বপ্ন আছে বিভিন্ন সশস্ত্র বাহিনীতে, যেমন বিমান, নৌ, সেনা আর বিজিবি, এগুলোতে যারা মানে ইচ্ছা আছে চাকরি করার, তারা যারা আনফিট আছে বা স্বপ্ন আছে, তারা নিশ্চিন্তে অনির্বাণে এসে পড়তে পারো। তাদের জন্য সম্পূর্ণ গাইডলাইন এই জায়গা থেকে দেওয়া হবে। আর রিটেন, তারপর ভাইবা আরো যেগুলো আছে সবকিছু আপনাদেরকে মানে একদম প্যাকেজ ভাবে ফুলফিল কমপ্লিট করে দেবে।
Thank you so much, congratulation. তোমরা ট্রেনিং এ অনেক ভালো করো, তোমাদের জন্য শুভকামনা। এ পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীতে চূড়ান্তভাবে সিলেক্টেড আবিরকে ডাকছি ঢাকা জেলা থেকে, সবাই তার জন্য করতালি।
আবির, কনগ্রাচুলেশন। বাংলাদেশ সেনাবাহিনীতে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়ে তোমার অনুভূতি কেমন?
জি স্যার, অনেক ভালো।
এ পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীতে 2024 সালে চূড়ান্তভাবে সিলেক্টেড একজন প্রার্থী অর্থাৎ জুয়েলকে আমি ডাকছি, নারায়ণগঞ্জ জেলা না, সবাই তার জন্য করতালি। জুয়েল, চূড়ান্তভাবে সিলেক্টেড হয়ে অনুভূতি কেমন বাংলাদেশ সেনাবাহিনীতে?
অনেক খুশি আমি, অনেক আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর স্বপ্ন পূরণের একটাই লক্ষ্য যে সবারই একটা স্বপ্ন থাকে, আর স্বপ্নের পিছনে খাটতে হয়, অনেক দৌড়াতে হয়, আর দৌড়ানোর পিছনে হয়েছে অনির্বাণ।
Anirban, wow, চিল।
ঠিক আছে, কারণ আমি প্রথমে আনফিট ছিলাম, আমার ওজন ছিল অনেক, আমি দৌড়াইতে বেশি পারছিলাম না, আমি বুক ডাউন দিতে পারছি না। এই জায়গায় আইসা যে ট্রেনিংগুলো লয় অথবা যে পরীক্ষা কিনা ওই সেনাবাহিনী মাঠেতে লয়, ওই সবগুলো এখানে করানো হয়। আর এখান থেকেই মোটামুটিভাবে যে সৈনিক, একজন সৈনিকের যে যে অবদান, এইগুলা এখান থেকে চূড়ান্তভাবে শেখানো হয়।
সামনে যারা আসতে চায় এই যে নতুন সার্কুলারের সেনাবাহিনীর জন্য, তাদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে?
সামনে আমাদের প্রিয় ভাই বোনেদের উদ্দেশ্যে একটাই কথা, তোমাদের যদি স্বপ্ন পূরণ করতে হয় তাহলে অনিবার্যতে আসো, কারণ এই জায়গায় স্বপ্ন পূরণের কারিগর, ঠিক আছে, কারণ স্যারেরা অনেক যত্ন সহকারে সবকিছু শেখায়।
Thank you so much.